July মাসের থেকে 5ই আগস্ট পর্যন্ত যে গণ অভ্যুত্থানে বাংলাদেশে হয়েছে, আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছিল এদেশের মেহনতি জনতা, ছাত্র সমাজ, শিক্ষক সবাই মিলে আন্দোলন করেছিল। অনেকে শহীদ হয়েছিল সেই আন্দোলনে, অনেকে আহত হয়েছিল, এখনও তারা পঙ্গু অবস্থায় আছে।
আমি একটা আঙ্কেলকে জিজ্ঞাসা বললাম যে আমি কি ভিতরে ঢুকতে পারি? হ্যাঁ, বললো অবশ্যই ঢুকতে পারো, দেখতে পারো, এটা সবার জন্য 3 দিনের জন্য। তো ঢুকলাম, দেখলাম, সব ভালো লাগলো।
বগুড়া সহ সারা বাংলাদেশ অগণিত ছাত্র এবং জনতা একত্রিত সম্মিলিত হয়ে এই ফ্যাসিস্ট সরকারকে দূর করেছে এবং এর মাধ্যমে একটা গর্বিত অর্জন হয়েছে, যেটা আমাদের স্মরণ করে রাখবে।
দীর্ঘ ফ্যাসিবাদী শাসন চলেছে বাংলাদেশের ওপরে। 17 বছরে বাংলাদেশ সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন করে একটি ফ্যাসিবাদ কায়েম হয়েছিল এবং এই ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল। কোনোভাবেই এই জগদ্দল পাথরকে সরানো যাচ্ছিল না। যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, আন্দোলনে অংশ নিয়েছে, তাদেরকে যাতে কেউ ভুলে না যায়, সেই কারণেই Bogura Press Club মনে করেছে যে এইরকম একটি চিত্র প্রদর্শনী এবং এরকম একটি ভিডিও প্রদর্শনীর মাধ্যমে এই আন্দোলনকারীদেরকে এবং এই বাংলাদেশে ঘটে যাওয়া, বগুড়ার বুকে ঘটে যাওয়া যে লোমহর্ষক ঘটনাগুলি ঘটেছে সেটা পুনরায় মনে করে দেওয়ার জন্য, মনে করিয়ে দেওয়ার জন্যই মূলত Bogura Press Club এই আয়োজনটি করেছে।
অনেক কিছু দেখা গেল এখানে, কারণ আমার জীবনের প্রায় 15 বছর গেছে এই আন্দোলনের অদৃশ্য থাকা এবং জেলখানার ভেতরে। 5 তারিখের দিন আমি পালাই ঢাকাতে পালাই এসে বগুড়া কোনো একটা জায়গায় ছিলাম, কারণ ঢাকায় বা বাংলাদেশের কোনো জায়গাতে আমার থাকার মতো অবস্থা ছিল না। তারপরে আজকের এই প্রদর্শনীতে অনেকটা জিনিস আমি বগুড়ার ছেলে হিসেবেও বগুড়ার অনেক কিছু আজকে দেখতে পারলাম আর কি, যেগুলো ছবির মাধ্যমে ভিডিওর মাধ্যমে এইটা দেখলাম। যারা আয়োজন করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের নিষ্ঠুর এবং ভয়াল যে হিংস্রতা, যে ছাত্র জনতার উপর যে হামলা আক্রমণ, সেই চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে সেই ভয়াবহতা, সেই ভয়াল চিত্ররূপ ফুটে তুলেছেন। এজন্য Bogura Press Club আপনাকে ধন্যবাদ জানাই। আমি মনে করি এই ফ্যাসিস্টের আর জায়গা বাংলাদেশে হবে না।
ছবি দেখে সেটা বুঝতে পারলাম যে আসলে বগুড়াতে কি ঘটনা ঘটছিল। আমি আসলে বগুড়াতে ছিলাম না, আমি সে সময় সিলেটে ছিলাম, সিলেটের ঘটনা প্রত্যক্ষ করেছিলাম। আজকে বিশেষ করে ভিডিও দেখে অনেক মর্মস্পর্শী অনেক বিষয় আমার কাছে মনে হয়েছে যে আন্দোলনের তীব্রতা কেমন ছিল, কি অবস্থা।
জুলাই গণ অভ্যুত্থানের যে আলোকচিত্রটা আপনারা যারা ধারণ করেছেন বগুড়ার সাংবাদিকবৃন্দ, এটা অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। এই ছবি দেখে আমি বুঝতে পারছি যে এখানে আন্দোলনের তীব্রতা কেমন ছিল এবং যারা আন্দোলন করেছে তারা কতটা সাহসিকতার পরিচয় দিয়েছে।
জুলাই 36কে আমরা স্মরণ করার জন্য Bogura Press Club আজকে আয়োজন করেছে 3 দিন ব্যাপী চিত্র প্রদর্শনী, ভিডিও প্রদর্শনী, এবং সেই সঙ্গে আমরা রেখেছি যারা সেই 36 জুলাই যারা সবচেয়ে ভালো ভালো ছবিগুলো তুলেছে বগুড়া শহরে, তাদেরকে আমরা পুরস্কৃত করার একটা ব্যবস্থা করেছি।